আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আলোচ্য বিষয় হচ্ছে জাযাকাল্লাহু খাইরান কখন বলা হয়, উত্তরে কি বলা উচিত, এর সতর্কতা কি। জাযাকাল্লাহু খাইরান একটি গুরুত্বপূর্ণ ইসলামী বাক্যাংশ যা মুসলিমরা কৃতজ্ঞতা প্রকাশের সময় ব্যবহার করে। এর অর্থ আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিন। এই বাক্যটি কেবল ধন্যবাদ জানানোর মাধ্যম নয়, বরং এটি একটি দোয়া যার মাধ্যমে আল্লাহর কাছে এই ব্যক্তির কল্যাণ কামনা করা হয়। কখন বলা হয়? যখন কেউ আপনার জন্য কোনো ভালো কাজ করে, সাহায্য করে বা উপকার করে, তখন আপনি তাকে কৃতজ্ঞতা প্রকাশের জন্য জাযাকাল্লাহু খাইরান বলতে পারেন। এটা একটি সুন্নতি দোয়া যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে এসেছে। উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার প্রতি কোনো প্রকার উপকার করা হয়েছে সে যদি তা উপকারকারীর প্রতি বলে জাযাকাল্লাহু খাইরান, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিন, তবে সে কৃতজ্ঞতা প্রকাশে পূর্ণতা লাভ করল। সুনান আত-তিরমিজি, হাদিস নম্বর 2035, হাদিসের মান সহিহ। আর যদি বলা হয় জাযাকাল্লাহু খাইরান ফিদ দারাইন, আল্লাহ দুনিয়া আখিরাতে আপনাকে উত্তম বিনিময়ে দান করুন, তাহলে তো সোনায় সোহাগা। বেশি উপকার পেলে আবেগের সাথে এটা বলা যায়। খায়েরের অসংখ্য অর্থ রয়েছে, কেননা খায়ের কল্যাণ আল্লাহর নিকট অগণিত, যা গণনা করা অসম্ভব। কাজেই অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়টি আমরা আমল করি। এখন জাযাকাল্লাহু খাইরান বলল, তারপরে আমাদেরকে কেউ যদি জাযাকাল্লাহু খাইরান আমাকে বলে, তাহলে আমাদের কি বলা উচিত? এই প্রশ্নটা আসে। এই প্রশ্নটার মধ্যে উত্তরে বলা যায় ওয়া ইয়াকা, আপনাকেও, পুরুষের জন্য, ওয়া ইয়াকি, আপনাকেও, নারীর জন্য, ওয়া ইয়াকুম, আপনাদেরও, বহুবচনের জন্য। এছাড়া আপনি বলতে পারেন আমিন ওয়া আনতা কাজালিক, আমিন এবং আপনিও তেমনি। এখন এখানে আমরা উত্তরে কি বলা উচিত তা জানতে পারলাম। এখানে এটা হচ্ছে আল্লাহ আপনাকে উত্তম বিনিময় দান করুন, একটা দোয়া। এর যদি আমিন বলা হয়, মানে কবুল করে বলা হয়, তাহলে কবুল করে বলা যায়। যদি আর কিছু বলা সম্ভব না হয়, কমপক্ষে আমিন বলুন। সতর্কতা, অনেকে শুধুমাত্র জাযাকাল্লাহু বলেন, যার অর্থ আল্লাহ আপনাকেও প্রতিদান দিন, তবে এটা স্পষ্ট নয় যে সেই প্রতিদান ভালো না খারাপ। তাই খায়রান শব্দটি যোগ করে বলা উচিত জাযাকাল্লাহু খায়রান। খায়ের বলার ক্ষেত্রে সতর্কতা, খায়ের শব্দটি বাংলা উচ্চারণে খায়রানের পরিবর্তে ব্যবহৃত হয়, যা আরবি ব্যাকরণ অনুসারে সঠিক নয়। তাই সঠিক উচ্চারণ ব্যবহারের জন্য খায়রান বলা উচিত। সঠিক পূর্ণ বাক্য হচ্ছে জাযাকাল্লাহু খায়রান। অসম্পূর্ণ পরিহারযোগ্য বাক্য হচ্ছে জাযাকাল্লাহু, ও ব্যাকরণগতভাবে ভুল হচ্ছে জাযাকাল্লাহু খায়ের।
সুতরাং কৃতজ্ঞতা প্রকাশের জন্য জাযাকাল্লাহু খাইরান বলাই উত্তম। এখন আমরা তো সাধারণত এখানে আরেকটি সতর্কতার বিষয় আছে। আমরা সাধারণত অভ্যস্ত থাকি thanks বলা বা শুকরান বলা বা ধন্যবাদ বলা, এগুলিতে এগুলিও খারাপ শব্দ নয়, প্রয়োজনে বলা যায়, অভ্যস্ত হলে বলা যায়। এর সাথে জাযাকাল্লাহু খাইরানও বলুন। আমরা বেশি বাড়াবাড়ি করতে যে ওগুলি বলা যাবে না এরকম কথা, বাড়াবাড়িমূলক কথা না বলি। তা এখন কেউ যদি বলে এটা সে বলতে পারে, তার সাথে সাথে জাযাকাল্লাহ ধন্যবাদ, জাযাকাল্লাহু খাইরান বলতে পারে। আল্লাহ আমাদের সঠিক বিষয়ে আমল করার তৌফিক দান করুন, আমিন।